আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন টামন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আপনারা যে কাজ খেদমত করতেছেন, এটা কিসের জন্য করেন, কি লাভের জন্য খেদমত করেন চরমোনাই মাহফিল ময়দানে?
চরমোনাই মাহফিলের ময়দানে খেদমত এই জন্য করি, এখানে অনেক আল্লাহওয়ালারা আসে, অনেক বুজুর্গ ব্যক্তিরা আসে, তাদের দোয়া যদি তাদের খেদমত করতেছি, তারা এখানে থাকবে। এখন তারা যদি কোনো উপকৃত হয় অথবা আল্লাহ থাকে এখানে অনেক তারা আসবে, তাদের খেদমত করতে পারছে, এটা আমরা অনেক ধন্য। তাদের উসিলা যদি আমরা কিয়ামতের দিন মাফ পেয়ে জান্নাতে যেতে পারি, এটাই আমাদের কামনা।
এই কাজ করতে কষ্ট হয় না?
কাজ করতে অবশ্যই কষ্ট হবে, তবে সব কাজ তো কষ্ট মেনে নিতে হয় না, ঠিক আছে? আল্লাহ রাস্তায় সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে, কিছু সাহাবায়ে কেরাম তাদেরকে অনেক, আপনারা জানেন যে মরুভূমির মধ্যে তাদেরকে শুয়ে দেওয়া হয়েছে, তাদের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, পিঠ মানে তেলের মতো তাদের চর্বিগুলো টকবক করছে। এত কষ্ট তারা করতে পারছে, ওই তুলনায় আমরা কিছুই করতেছি না। তাদের মতো তো আমরা যেহেতু ইসলামী ছাত্র আন্দোলন, সাহাবায়ে কেরামের মতো অনুসরণ, তো কিছু তো করতে হবে। একবার না করলে কিভাবে হয়?
আপনারা কাফেলায় কতজন আছেন যারা কাজ করতেছেন গ্রুপ বাই গ্রুপ? আপনার গ্রুপে কতজন ছাত্র ভাইয়েরা আছে?
আমরা আপাতত একটা ফরিক নামছি, আমাদের দুইটা জামাতের মধ্যে দুইটা ফরিক, আমরা উঠার পর আরেক ফরিক নামবে। আমাদের ফরিকে প্রায় 10টা গ্রুপ হয়েছে, প্রতি গ্রুপে 5 জন করে লোক আছে আপাতত।
এই গ্রুপের কাজটা কি?
আমাদের কাজ হলো যে মাঠে যে বাঁশ বাঁধা হয়েছে, তারপরে এখানে যে বাঁশগুলো যে জয়েন্ট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে দুটা আলাদা ভাগে উঠানো হয়েছিল, এখন দুটাকে একত্রিত করা হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণ মাহফিলের ময়দানের কার্যক্রম এবং ছাত্র ভাইদের অনুভূতি। চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu. Charmonai, তারিখ 19/11/2022, রোজ শনিবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের 25, 26, 27 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গার কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন, 1 নম্বর ময়দানে প্যান্ডেলের খুঁটি দাঁড়া করানো হয়েছে, এখন লড়া বাঁধা এবং চট টানানো কাজ বাকি রয়েছে। এবং চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান হচ্ছে দুইটি, 1 নম্বর এবং 3 নম্বর।
এখানে দুই গ্রুপ কাজ করছে, কমিয়া এবং আলিয়া। কমিয়া শাখা তারা 1 নম্বর মাঠ নিয়েছে জিম্মাদার এবং আলিয়া শাখা তারা 3 নম্বর মাঠ জিম্মাদার হিসেবে কাজ করে থাকেন। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে MTC media like page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আসলে কাজ করে সবাই হাতে আর মুখে থাকে আনন্দ।